রে মাধ্যমিক পরীক্ষাতে চলে আসলো, প্রস্তুতি কেমন?
প্রস্তুতি তো সেই, অস্ত্র একদম রেডি করে রাখছি।
অস্ত্র? কিসের অস্ত্র?
এই দেখ, অস্ত্র একদম রেডি করে রাখছি সব। এই যে এগুলা রাখে আসে, আবার যাবো অস্ত্র রেডি করতে।
এতগুলো টুকলি করছিস নাকি তুই?
আরে এটার মধ্যে গোটা bangla বই ছাপানো আছে।
গোটা bangla বই? আমি তো এখনো কিছুই করিনি রে।
কবে করবি তুই? পরীক্ষা তো চলেই আসলো, তাড়াতাড়ি শুরু কর যা।
হ্যাঁ করতে হবে করতে হবে, আমিও যাই। বাবা দু তিন হাজার টাকা দাও তো,
কেন তুই এত টাকা দিয়ে কি করবি?
মাধ্যমিক পরীক্ষার কয়দিন বাকি আছে কেন তুমি জানো না? এবার আমি মাধ্যমিক পরীক্ষা দেবো।
পরীক্ষা দিবি তো, তুই টাকা দিয়ে কি করবি?
আমি কি পড়াশোনা করছি নাকি? চলো জেরক্সের দোকানে চলো,
হ্যাঁ পরীক্ষা চলে আসছে, কোন বইটা নিয়ে আসবো বল?
তুমি যাই সবগুলো বই নিয়ে আসো, আমি কিছুই পড়িনি।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, আমি এক্ষুনি নিয়ে আসি। এই যে সব বই নিয়ে চলে আসছি, চল তাড়াতাড়ি চল।
দাদা দাও bangla বইটা দাও তো। দাদা এটা অটো জেরক্স করে দাও তো। দাও ইংলিশটা দাও। এই নাও, চলো।
ঢুকা ঢুকা ঢুকা।
পরীক্ষার সময় আমাকে সবগুলো বার করে করে দিবা, বুঝলা? এবার আমার সব মাল রেডি, এবার আমি নব্বই পার্সেন্ট নাম্বার পাবোই, কেউ আটকাতে পারবে না। তুমি রেডি তো?
বেটা তুই একদম চিন্তা করিস না, তুই খালি বলবি আর আমি সাপ্লাই দেবো। নাইনটি পার্সেন্ট কিন্তু আনতেই হবে।
ঠিক আছে তাহলে আমি গেলাম, আশীর্বাদ দাও।
টুকলি ভব, যা।
বাবা বাবা বাবা
হ্যাঁ কোনটা কোনটা?
কই বাবা দাও, এটাই তো সুযোগ, মাস্টার একটু ওদিকে গেছে, তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও।
আরে দিচ্ছি বেটা, একটু দেরি হবে রে, সব অস্ত্র পড়ে গেছে।
আপনি জানেন না যে ভিতরে পরীক্ষা হচ্ছে?
না মানে স্যার, আমি ভাঙড়ির ব্যবসা করি তো, ওই জন্য কাগজগুলো কুড়াচ্ছি।
এই স্কুল চত্বরের মধ্যে যেন আপনাকে না দেখি, এখান থেকে চলে যান।
বাবা কমনটা আসছে, দাও তো দাও।
এই যে এই যে এই যে পুলিশ যদি আমাকে একবার ধরে, পুটকির বাড়ি দিয়ে আমার লাল করে দেবে। আরে পরীক্ষা কেমন হয়েছে?
এই তুমি পারো না, তোমার জন্য পরীক্ষা খারাপ হয়ে গেল, কালকে কিন্তু ভালো করে সাপ্লাই দিতে হবে।
আরে পুলিশ চলে আসছিল, বাঁচে গেলাম অল্পের জন্য, ধরা পড়ে গেছিলাম প্রায়। কালকে অন্য প্ল্যান করতে হবে, চল।
বাবা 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 দাও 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 দাও। ঠিক আছে ঠিক আছে।
বস্তাটা এখানে কে নিয়ে আসলো?
আহ বেটাকে সাপ্লাই দিতে যায় আমি তো চ্যারেট হয়ে গেলাম। ইস,
আবার বস্তাটা চলে আসলো, আমি তো একটু আগে ফেলে দিয়ে আসলাম। কি আছে?
বাবা বাবা, Supply supply supply.
ও এই ব্যাপার।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।